نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألم نجعل له عينين ولسانا وشفتين، صدق الله العظيم. সমস্ত প্রশংসা তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই ভিডিওটা বানাবার, আপনাদের শোনা বা দেখার তৌফিক দান করেছেন, তার শুকরিয়া আদায় করে আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে আমি একটি ছোট্ট বিষয় নিয়ে আলোকপাত করতে আসলাম, যেটি হচ্ছে যে জিহ্বার সঠিক ব্যবহার, জিহ্বার হেফাজত করা সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, মনে রাখবেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শারীরিক যে সমস্ত নিয়ামত দান করেছেন তার মধ্য থেকে সবথেকে উত্তম নিয়ামত হচ্ছে জিহ্বা। সেই জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 90 নম্বর সূরার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদের 8 এবং 9 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাবারক তাআলা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি কি মানুষকে কি দুটি চোখ বা একটি জিহ্বা বা দুটি ঠোঁট দান করিনি? মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি বলছেন লক্ষ্য করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন এখানে মানুষকে তার স্থানের কথা স্মরণ করিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষের অঙ্গের তিনটি অঙ্গের কথা উল্লেখ করেছেন। 1 নম্বর হচ্ছে মানুষের জিহ্বা, 2 নম্বর হচ্ছে মানুষের চোখ, 3 নম্বর হচ্ছে মানুষের দুটি ঠোঁট। আল্লাহ রব্বুল আলামিন এই তিনটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের কথা বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সেজন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ সম্মানিত বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে বিশেষ করে বিশেষ একটি অঙ্গের কথা আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের জিহ্বা। এই জিহ্বা দেখতে আকারে ছোট হলো, কিন্তু এর কর্মফল অনেক বড়। এই জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেছেন। এই জিহ্বাকে আমাদেরকে কেমনভাবে ব্যবহার করতে হবে, এই জিহ্বা আমাদের ব্রেনের সঙ্গে মহান আল্লাহ তাবারক তাআলা এমনভাবে সেট করে রেখেছেন, যদি বা আমরা আমাদের ব্রেনের মধ্যে কোনো কথা ভাবি, যদি বা চিন্তা করি, যদি বা আমরা প্রকাশ করার চেষ্টা করি, তাহলে সঙ্গে সঙ্গে আমরা আমাদের জিহ্বা দ্বারা অনায়াসে সেটাকে প্রকাশ করতে পারি। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, এই জিহ্বা দ্বারা মানুষ চাইলে অনায়াসে ভালো কথা বলতে পারে, অনুরূপভাবে আবার এই জিহ্বা দ্বারা মানুষ অনায়াসে খারাপ কথা বলতে পারে। এই জিহ্বা দ্বারা একজন মুশরিক ব্যক্তি সে মুহূর্তের মধ্যে তার জিহ্বা দ্বারা ইমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে সে ইমানদার হয়ে যেতে পারে।
আবার মুহূর্তের মধ্যে কোনো ঈমানদার ব্যক্তি কুফরি কথা বলে তার জিহ্বা দ্বারা সেই ঈমান হারাতে পারে। সেই জন্য এ থেকে আমরা বুঝতে পারলাম যে যদি বা আমরা আমাদের জিহ্বাকে সংযত না রাখি তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। সেই জন্য আমাদের জিহ্বাকে আমাদেরকে সংযত রাখতে হবে। যদি বা আমরা না রাখি তাহলে আমাদের ধ্বংস অনিবার্য। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত। আমি ভিডিও বেশি বড় ভিডিও বানাচ্ছি না, আপনারা পরের ভিডিওতে আবার আসবে, পরবর্তী আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের জিহ্বাকে সংযত রাখার তৌফিক দান করুন, বলেন আমিন।